বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। এর আগের অ্যাডভান্স আপডেটে তোমাদেরকে জানিয়েছিলাম রোশনাই জানতে পেরেছে সে প্রেগনেন্ট। আর রোশনাই সত্যি জানার পরেই আরণ্যকের কাছে আসে। আরণ্যককে সবটা জানাতে চায়, কিন্তু আরণ্যক রোশনাইয়ের সাথে কোনো কথা বলতে চায় না। রোশনাই বারবার আরণ্যককে অনুরোধ করে একান্তে কথা বলতে, তবু আরণ্যক রোশনাইয়ের কথা শোনে না। এরপরে রোশনাই বাড়ির প্রত্যেকের সামনে বলে, আমি আপনার বাচ্চার মা হতে চলেছি। আর এটা শুনে আরণ্যকের পরিবারের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। গরিমা তো কাঁদতে কাঁদতে বেহুশ হওয়ার মতন অবস্থা। আরণ্যক গরিমাকে বলে, গরিমা তুমি কাঁদছো কেন? গরিমা তুমি কেঁদো না, রোশনাই যা কিছু বলছে সবটা মিথ্যে, তুমি আমার ওপর ভরসা রাখো। এরপরেই আরণ্যক রোশনাইয়ের সামনে আসে। আরণ্যক রোশনাইকে বলে, এই রোশনাই, তুমি এতদিন আমার ভালো রূপ দেখেছো, এইবার আমার খারাপ রূপ দেখবে। তার আগে ভালোই ভালোই এই বাড়ি থেকে বেরিয়ে যাও। এই বলে আরণ্যক রোশনাইকে জোরে ধমক দেয়। রোশনাই তার চাইতেও তিন গুণ জোরে ধমক দেয় আরণ্যককে। রোশনাইয়ের হুঙ্কারে, রোশনাইয়ের চিৎকারে পুরো বাড়ির ইট কাঠও যেন নড়ে ওঠে। রোশনাই আরণ্যককে বলে, আপনি ভালো রূপ দেখান কিংবা খারাপ, তাতে করে এই সত্যি তো বদলে যাবে না। এই বাচ্চা আপনার। স্যারজি, বেনারসে আপনার সাথে আমার যে সম্পর্ক হয়েছিল সেটা কখনো মিথ্যে হয়ে যাবে না। আমি এই সন্তানকে জন্ম দেব, এই সন্তান এই পৃথিবীর আলো বাতাস দেখবে। আমি তার মা, আমি নিজের হাতে তাকে বড় করব। স্যারজি, কোনো বাবার চাইতে কম করব না আমি। কিন্তু হ্যাঁ, আমি যা কিছু সহ্য করেছি, এই পৃথিবীর মানুষের থেকে যতটা অবহেলিত হয়েছি, আমার সন্তানকে আমি সেটা হতে দেব না। খবরদার স্যারজি, এর বাহিরে অন্য কিচ্ছু ভাববেন না, আমি সেটা কোনোদিন মেনে নেব না। আরণ্যক রোশনাইকে দেখছে। নিরীহ অসহায় রোশনাইয়ের এমন প্রতিবাদী রূপ আগে কেউ দেখেনি। আরণ্যকের পুরো পরিবার রোশনাইয়ের চিৎকারে একেবারে থ মেরে দাঁড়িয়ে আছে, কারো মুখে কোনো কথা নেই। রোশনাই আরণ্যককে বলে, আপনি কি ভেবেছেন স্যারজি, বড় বাড়ি, আপনি বড় লোক, সবকিছু ঝেড়ে ফেলে দেবেন? সেটা আমি কখনো হতে দেব না। আপনি যেটা করেছেন তার দায়িত্ব আপনাকে নিতেই হবে, এই সন্তানকে আপনার নাম দিতেই হবে। আর যদি সেটা না করেন আমি কখনোই বাড়ি ছেড়ে কোথাও যাব না। রোশনাই আরণ্যকের চোখে চোখ রেখে সোজাসুজি কথা বলে দেয়। রোশনাই আরণ্যক একে অপরের চোখের দিকে তাকিয়ে আছে। এতদিন যে চোখে ভালোবাসা ছিল, আজ সেই চোখে প্রতিবাদ, রাগ, ঘৃণা। আরণ্যক রোশনাইয়ের এই হুঙ্কার, রোশনাইয়ের চিৎকার মেনে নিতে পারে না। আরণ্যক কোনো কথা না বলে নিজের ঘরে চলে যায়, আর একলা রোশনাই আরণ্যকের পুরো পরিবারের সামনে দাঁড়িয়ে থাকে। রোশনাই বেশ ভালোভাবেই বুঝতে পারছে সেই যে আশা নিয়ে এসেছিল সেই আশা এই পরিবারের লোকজন পূরণ হতে দেবে না। রোশনাই ভেবেছিল আরণ্যক যখন জানতে পারবে রোশনাই মা হতে চলেছে, তার সন্তানের মা, তখন আরণ্যক সেই সন্তানের জন্য পুরো পৃথিবীর সাথে লড়াই করবে।
কিন্তু আজ আরণ্যক মেরুদণ্ডহীনের মতন পরিচয় দিয়েছে, নিজের সন্তানকে অস্বীকার করেছে, আর এটাই মেনে নিতে পারছে না রোশনাই। তাই তো আরণ্যকের প্রতি রোশনাইয়ের মনেও ঘৃণা জন্মেছে। অন্যদিকে আরণ্যকের পরিবার রোশনাইয়ের দিকে তাকিয়ে আছে, সকলের মুখ বন্ধ, সবাই অবাক হয়ে দেখছে রোশনাইকে। রোশনাই একলা একজন মেয়ে, যার মাথায় হাত রাখার মতন কেউ নেই, নেই কোনো পরিবার, নেই কোনো আত্মীয়, অথচ একলা একজন মেয়ে আজ নিজের সন্তানের জন্য কতটা প্রতিবাদী হয়ে উঠেছে, কিভাবে লড়াই করছে, আর সেই সব কিছু আরণ্যকের পরিবারকেও অবাক করেছে। আরণ্যকের মা, বাবা, গরিমা সবাই রোশনাইয়ের দিকে রাগের দৃষ্টিতে তাকিয়ে আছে। অন্যদিকে রোশনাইয়ের জন্য বড্ড কষ্ট হচ্ছে বড় মা, জেঠুমনি, ছোটুর। রোশনাই এই লড়াই কতটা সফল হবে জানে না কেউই। তবে হ্যাঁ, বড় মা, ছোট, জেঠুমনি এই কয়েকজন মানুষ আছে যারা রোশনাইয়ের ভালো চায়, তাদের বুক ফেটে যাচ্ছে। রোশনাই যদি তার সন্তানের পিতৃ পরিচয় না পায় তাহলে রোশনাই কি করে এই সমাজে বাঁচবে? এই সব কিছু ভেবেই বড় মা, জেঠু, ছোট সকলে ভেতরে ভেতরে চিন্তায় অস্থির হয়ে উঠেছে। তো বন্ধুরা, কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।